ডক্টর মৈত্রী রায় রোগীর হাত ধরে রেখেছে। রোগী উল্টো দিকে মুখ ফিরিয়ে শুয়ে আছেন। চোখ থেকে ক্রমাগত জল পড়ছে, মুখে কোনো কথা নেই। হাওড়ার একটা বেসরকারি নার্সিং হোমে কয়েকদিন পূর্বে ভর্তি হয়েছিলেন নিশীথবাবু। নিশীথবাবু হঠাৎই বুকের যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। স্ত্রী বিমলা দেবী পাড়ার ছেলেদের সাহায্য নিয়ে ভর্তি করেন নিশীথবাবুকে। হার্টের সমস্যা ধরা পড়ে। ওই মুহূর্তে বিমলা দেবী আর কোনো উপায় না খুঁজে পেয়ে পাড়ার ছেলেদের সাহায্য নিয়ে ছোট মেয়ের দ্বারস্থ হন। ছোট মেয়ে মৈত্রী প্রথমে নিশীথবাবুর চিকিৎসা করতে অস্বীকার করে, কিন্তু বিমলা দেবী মেয়েকে বলেন, মিতু, ক্ষমা পরম ধর্ম, আর ডাক্তারি ধর্মে শত্রুমিত্র ভেদাভেদ নেই। সেখানে ডাক্তার আর রোগী ছাড়া অন্য কোনো পরিচয় থাকতে নেই। তুই তোর ধর্ম পালন করবি। মৈত্রী বলল, মা সব ঠিক আছে, আমার কথা আমি ছেড়ে দিলাম। তোমার অপমান, তোমার যন্ত্রণা, তোমার চোখের জল ভুলি কি করে? বিমলা দেবী বললেন, আমি তো পেরেছি। আমি তো সব অপমান যন্ত্রণা ভুলে ওর প্রাণ রক্ষা করার জন্য তোর কাছে নিয়ে এসেছি। আমি পেরেছি, তোকেও পারতে হবে। মৈত্রী আর কথা না বাড়িয়ে নিশীথবাবুর চিকিৎসা শুরু করে। আট দিন পর আজ নিশীথবাবু পুরোপুরি সুস্থ। এই আট দিনে বিমলা দেবী সকাল সন্ধ্যা দুবেলা এসে নিশীথবাবুর পাশে বসে খোঁজ খবর নিয়েছেন। বাকি সময় মৈত্রীর পরিষেবা পেয়ে আজ তিনি সম্পূর্ণ সুস্থ বোধ করছেন। মৈত্রী এই কয়েকদিন ধরে লক্ষ্য করেছে নিশীথবাবুর ভেতরের মানুষটাকে। সে খুঁজেছে সেই অহংকারী, অত্যাচারী, অন্যায়কারী নিশীথবাবুকে, যে লোকটা তার জন্মের পরই পরপর দুটো মেয়ের জন্ম দেবার অপরাধে তাকে ও তার মাকে হাসপাতালে রেখে চলে গিয়েছিলেন। বিমলা দেবীর সেই অসহায় অবস্থায় তার বোন পাশে এসে দাঁড়িয়েছিলেন। বোন অপর্ণা দেবী বিমলা দেবী ও দুদিনের মৈত্রীকে তার ঘরে নিয়ে গিয়েছিলেন। বিমলা দেবীর বোন অপর্ণা দেবী মৈত্রীর সমস্ত দায়িত্ব নিলে নিশীথবাবু বিমলা দেবীকে নিজের সংসারে ফিরিয়ে নিতে চেয়েছিলেন। বিমলা দেবী আর সংসারে ফিরতে চাননি, কিন্তু তিনি স্বাবলম্বী ছিলেন না। কি করবেন ভেবে পেলেন না। অপর্ণা দেবী ছোট মেয়ের দায়িত্ব নিলেও বড় মেয়ে তখনও তার বাবার সংসারে ছিল। বড় মেয়ে বিমলা দেবী নিজে এতজনের দায়িত্ব নেবার মতো আর্থিক সচ্ছলতা অপর্ণা দেবীর ছিল না। তার নিজের দুই ছেলে, স্বামী প্রাইমারি স্কুলের শিক্ষক। ফলে বিমলা দেবী মাঝ দরিয়ায় দাঁড়িয়ে যখন দিক নির্ণয়ের চেষ্টা করছেন, তখন হঠাৎই একদিন বড় মেয়ে ডায়রিয়ায় অসুস্থ হলে তিনি বড় মেয়ের কাছে ফিরে গেলেন।
বড় মেয়ে বিদিশার তখন পাঁচ বছর বয়স। ডায়রিয়ায় আক্রান্ত হয় মেয়ে। বাধ্য হয়ে মেয়ের কাছে ফিরে যান। কিন্তু মেয়ের কাছে ফিরে গেলেও বিমলা দেবী লোহার মতো ঘা খেয়ে একটা নতুন রূপ ধারণ করে সংসারে প্রবেশ করলেন। তিনি সংসারে থাকলেও নিজেকে গুটিয়ে রাখলেন। বোন অপর্ণা দেবীর কাছে কিছু টাকা অর্থ সাহায্য নিয়ে সেলাই মেশিন কিনলেন। তিনি নিশীথবাবুর উপর নির্ভরশীল হবেন না বলেই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করলেন। ছোট ব্যবসায়ী নিশীথবাবুর সংসারে মা, স্ত্রী ও বড় মেয়ে ছিল। বড় মেয়ের পর আরও মেয়ে হওয়ায় নিশীথবাবুর পাশাপাশি ক্ষুণ্ণ হয়েছিলেন নিশীথবাবুর মাও। তাদের নাকি বংশরক্ষা হলো না বলেই রাগ দুঃখ। তাই বিমলা দেবী শ্বশুরবাড়িতে ফিরে এলেও নিজের আর নিজের মেয়ের জন্য ওদের কোনো রকম সাহায্য নিতে কুণ্ঠিত অপমানিত বোধ করলেন। বিমলা দেবী সংসারের কাজকর্ম করার পর থান কাপড় কিনে ছোট ছোট জামা, মেয়েদের প্রয়োজনীয় জিনিস তৈরি করে বিক্রি করা শুরু করলেন। একনিষ্ঠা তাকে সাফল্য এনে দিল সহজেই। সবকিছুর পরেও তিনি বড় মেয়ের লেখাপড়ায় এতটুকু ত্রুটি হতে দেননি। তিনি সদা সতর্ক থেকেছেন মেয়ের পড়ার বিষয়ে। ছোট মেয়ের কোনো দায়িত্বই তাকে নিতে হয়নি, সব দায়িত্ব নিয়েছেন অপর্ণা দেবী। বিমলা দেবী মাঝে মাঝে মেয়েকে দেখতে যেতেন, কিন্তু মেয়েকে কখনো এ বাড়িতে নিয়ে আসেননি। নিশীথবাবু বা শাশুড়ির সংস্পর্শে আসতেও দেননি। বড় মেয়ে স্বাভাবিকভাবেই বাবা ঠাকুমার কাছে গেলেও মায়ের কষ্ট তাকেও স্পর্শ করেছিল। তাই সে বাবা ঠাকুমাকে কখনো অসম্মান না করলেও ঠিক আন্তরিক শ্রদ্ধাও করতে পারেনি। বিমলা দেবী একটা সময় অনুভব করেছেন নিশীথবাবুর একাকিত্বের যন্ত্রণা। তিনি বুঝতে পেরেছেন নিশীথবাবু তার কৃতকর্মের জন্য অনুতপ্ত। তিনি মেয়েদের সান্নিধ্য পেতে চাইছেন। কিন্তু বিমলা দেবী ভুলতে পারেননি সেদিনের অপমানের কথা। রৌদ্রদগ্ধ নির্জন দুপুরের মতো কাটিয়েছেন যৌবনের প্রতিটি দিন। তিনি কিভাবে ভুলে যাবেন সে কথা? তিনি সবকিছু বুঝেও চুপ করেছিলেন এতদিন। ক্ষীণ স্রোতা নদীর মতোই অনেক বাঁক অতিক্রম করে আজ তিনি লক্ষ্যে পৌঁছেছেন। বড় মেয়ে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষিকা, ছোট মেয়ে ডাক্তার। আজ বিমলা দেবী স্বয়ং সিদ্ধা। এত সহজে ভেঙে পড়লে চলবে না। জীবন তার নিজের মতোই চলে। সেই পথে হাঁটতে গিয়ে সব সময় নিজের সব ইচ্ছা পূরণ করা যায় না। সংসারে থেকে অনেক কিছু মেনে নিতে না পারলেও মেনে নিতে মানিয়ে নিতে হয়। বিমলা দেবীকেও মেনে নিতে হলো জীবনের দাবি। হঠাৎই অসুস্থ হয়ে পড়া নিশীথবাবুর পাশে বিমলা দেবী না দাঁড়ালে আর কেউ দাঁড়ানোর নেই। তিনি অনুভব করলেন একজন অসহায় মানুষের উপর এখন প্রতিশোধ নেওয়ার সময় নয়। তিনি পাড়ার ছেলেদের সাহায্যে নিশীথবাবুকে নিয়ে এসে ভর্তি করলেন মেয়ের নার্সিংহোমে। এখন নিশীথবাবু সুস্থ।
আজ নিশীথবাবুর ছুটি। বিমলা দেবী এসেছেন বাড়ি নিয়ে যাবেন বলে। মেয়ে মৈত্রী কদিনে বুঝতে পেরেছে নিশীথবাবুর ভেতরের সেই বর্বর সত্তাটা নষ্ট হয়ে গিয়েছে। জীবনের শিক্ষা আজ তার আমূল পরিবর্তন ঘটিয়েছে। তাই অনুতপ্ত নিশীথবাবু মেয়ের চোখে চোখ রাখতে না পেরে উল্টো দিকে ঘুরে শুয়ে আছেন। মৈত্রী ছুটি দিতে এসে বলল, আপনি সুস্থ হয়ে গিয়েছেন, বাড়ি যাবেন, কিন্তু কিছু নিয়ম মেনে চলতে হবে আপনাকে, না হলে আবার অসুস্থ হয়ে পড়বেন। অনুতপ্ত আত্মগ্লানিতে দগ্ধ নিশীথবাবু মেয়ের মুখের দিকে না তাকিয়ে উল্টো দিকে মুখ ঘুরিয়ে শুয়েছিলেন। আত্মক্ষরণের লবণাক্ত ধারা তার দুচোখ বেয়ে ঝরে পড়ছে। মৈত্রী বুঝতে পেরেছে নিজের কৃতকর্মের জন্য আজ উনি নিজেই দগ্ধ হচ্ছেন। মৈত্রী তাই তার হাতটা তার হাতের মধ্যে নিয়ে এই বার্তা দিতে চাইল, আমার মা তার জীবন বৃত্তে স্বয়ং সিদ্ধা, আমি তার দেখানো পথেই চলেছি। আমার মা পেরেছে, আমার মাসি পেরেছে, আমি পেরেছি, আরো শত শত স্বয়ং সিদ্ধারা পারবে। মেয়েদের সম্মান করো তোমরা, তাদের হারিয়ে যেতে দিও না, তারাও পারে তোমাদের রক্ষা করতে।